আজকের পাঠে নিয়ে এসেছি ক্লাস পঞ্চম শ্রেণীর paribesh এবং পরিবহন এই অধ্যায়ের উপর, অর্থাৎ পাতা নাম্বার 138 থেকে 146 যে যে পার্টগুলো রয়েছে সেখানকার প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা দেখে নেওয়া যাক। আগে মানুষ কিভাবে চলাফেরা করত? গরুর গাড়িতে, ঘোড়ার গাড়িতে, পালকিতে চলাফেরা করত। এখনকার মানুষ কিভাবে চলাফেরা করে? বাস, অটো, ট্রেন, ট্রাম এগুলোতে। যারা পালকি বয়ে নিয়ে যায় তাদের কি বলা হয়? যারা পালকি বয়ে নিয়ে যায় তাদেরকে বেহারা বলে। কোন প্রাণী পোষা খরচ সাপেক্ষ ছিল? হাতি, উট, গাধা এগুলো। কোন প্রাণীর পিঠে মাল নিয়ে যাওয়ার প্রচলন ছিল? গাধার পিঠে। কলকাতায় কবে রিক্সা চলাচল শুরু হয়? 1900 সালে। কলকাতায় রিক্সা করে মানুষ বওয়া শুরু হয় কবে থেকে? 1914 সাল থেকে। আগে কোথাও যেতে হলে মানুষেরা কিভাবে যেত? অধিকাংশ মানুষজন পায়ে হেঁটেই এবং বয়স্করা গরুর গাড়িতে যেত এবং তার সঙ্গে তার বাচ্চাদেরকে কেউ কেউ নিত, আবার তাদের মালপত্র সেই গাড়িতেই বোঝাই করা হতো। মানুষের প্রথম জলপথের যান কোনটি? ভেলা। আগে মানুষ জলপথে কিসের সাহায্যে যাতায়াত করত? নৌকা বা পানসি। পানসি কি? পানসি হলো এক ধরনের সরু নৌকা যা খুবই হালকা ও পাল বিশিষ্ট। হাল কি কাজ করে? নৌকা কোন দিকে যাবে সেটি ঠিক করে হাল। পাল কি কাজ করে? পালে বাতাস লেগে নৌকাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। দাঁড় কি কাজ করে? দাঁড় নৌকাকে জল ঠেলে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। দুটি paribesh বান্ধব যানের উদাহরণ দাও। সাইকেল এবং রিক্সা। ধোঁয়ায় কি থাকে? ধোঁয়ায় থাকে বিষাক্ত গ্যাস। দুটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। Carbon dioxide, carbon monoxide, sulphur dioxide. গাড়ির ধুলো কাদের কাদের ক্ষতি করছে? গাছের ক্ষতি করছে, পুকুরে মাছের ক্ষতি করছে, চারিদিকে paribesh নষ্ট করছে, বায়ু দূষণ ঘটাচ্ছে। গাড়ির ধুলো কিভাবে গাছেদের ক্ষতি করছে? রাস্তার পাশে জন্মে থাকা গাছের পাতায় ধুলো জমছে এবং তার ফলে গাছেরা তাদের খাবার তৈরি করতে পারছে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করতে ভুলো না।